Rahul গান্ধীর জন্মদিনে সেজে উঠেছে ডানকুনি টাউন জাতীয় কংগ্রেসের কার্যালয়। এদিন দুপুরে দলীয় কার্যালয়ে কেক কেটে জন্মদিন পালন করেন জাতীয় কংগ্রেসের টাউন সভাপতি হিসাবউদ্দিন রহমান। স্কুল পড়ুয়াদের সঙ্গে নিয়ে কেক কেটে মিষ্টি বিলি করা হয়।
Long live Rahul Gandhi, long live Rahul Gandhi. Long live Rahul Gandhi, long live Rahul Gandhi, long live Rahul Gandhi.
দেখছি পার্টি অফিস একেবারে সেজে উঠেছে, ফুল বেলুন দিয়ে সাজানো হয়েছে, বাচ্চাদের হাতে মিষ্টি সমস্ত কিছু দেওয়া, মানে কি উদ্দেশ্য আজকে করা এই দিনটাকে?
আপনারা জানেন আজকে আমাদের দেশনায়ক রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজির শুভ জন্মদিন। আমরা চাই আজকের এই রাহুল গান্ধীজির শুভ জন্মদিনে অশুভ, গোটা ভারতবর্ষের অশুভ শক্তির বিনাশ ঘটুক, এটা আমরা চাই। এবং রাহুল গান্ধীজি দীর্ঘায়ু কামনা করছি, উনি সুস্থ থাকুক এবং আগামী দিনগুলো যাতে সুন্দর হোক, উনি আরো আমাদের দলের সবকিছু আরো ডেভেলপ করে। যেমন গোটা ভারতবর্ষে আপনারা দেখেছেন আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজি যেভাবে সর্বস্তরের মানুষের সাথে উনি মিট করছে, তাদের দুঃখ কষ্ট, তাদের বেদনা, ব্যথা বেদনা সমস্ত কিছু আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজি তাদের কাছে পৌঁছে তাদের সমস্ত অভাব অভিযোগ সবকিছু শুনছে। এই কারণে আমরা রাহুল গান্ধীকে মনোপ্রাণ থেকে আমরা তার দীর্ঘায়ু চাইছি, সুস্থতা কামনা করছি। এবং আমরা দেখতে চাই আগামী দিনে আমাদের একটাই আওয়াজ উঠুক, গোটা ভারতবর্ষের একটাই ধ্বনি, একটাই আওয়াজ উঠুক, আমরা দেশনায়ক, দেশনেতা, রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজিকে আমরা দেশের প্রধানমন্ত্রী দেখতে চাইছি। এই শুভ দিনে আজকের এই শুভ দিনের প্রাক্কালে দাঁড়িয়ে আমরা এই বার্তায় ডানকুনি শহর কংগ্রেস এবং হুগলি জেলা কিষাণ কংগ্রেসের তরফ থেকে আমাদের এইটাই দাবি রইল, এই আওয়াজ গোটা ভারতবর্ষে আমরা দিতে চাই।
জন্মদিন উপলক্ষেই এই সাজিয়ে তুলেছেন পুরো অফিস।
আজকে আপনারা জানেন, আমরা রাহুলজি, আমরা দলটা করি, আমরা মন প্রাণ দিয়ে আমরা দলটাকে করি। আমরা আমাদের মধ্যে ব্যথা বেদনা সব কিছুই আছে, সেগুলোকে আমরা দূরে সরিয়ে আমাদের দলের সংগঠন, আমাদের দল যাতে গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে আমরা ক্ষমতায় আসতে পারি, তার জন্য আমরা আজকের এই শুভ দিনে আমরা আমাদের পার্টি অফিস আপনারা দেখছেন আমরা সাজিয়েছি।
হুম
আপনাদের সকলের আশীর্বাদে আমরা আমাদের পার্টি অফিসটা সাজিয়েছি।
হুম
আমরা আমাদের নেক নেক নিয়ত, নেক আমাদের মকসদ, উদ্দেশ্য যেটা হচ্ছে, আমরা আগামী দিন রাহুলজিকে দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই।
হুম মকসদ। হুম হুম
এই কারণে আমরা বিভিন্ন পার্টি অফিসগুলো আরও আগামী দিন সাজিয়ে গুছিয়ে আমরা বৃহত্তর মানে বড় আকারে যাতে আমাদের এই শুভ দিনটাকে পালন করা হয়, আমাদের সেটাই লক্ষ্য থাকবে আগামী দিনে।
হুম হুম। আজকে স্কুল পড়ুয়াদেরকে কি দিলেন দেখলাম?
আজকে স্কুল পড়ুয়াকে আমরা মিষ্টি দিয়েছি, আমরা ওই ছানার বরফি এবং ওই ল্যাংচা হয় যেগুলো মিষ্টির মধ্যে, সেগুলো আমরা বাচ্চাদের বিতরণ করছি এবং করব।
হুম হুম।
জন্মদিনে রাহুল গান্ধীর দীর্ঘায়ু কামনা করেন তিনি। তিনি বলেন, আজ রাষ্ট্রনেতা রাহুল গান্ধীর জন্মদিন। এই শুভ দিনে অশুভ শক্তির বিনাশ হোক। আমি রাহুল গান্ধীর দীর্ঘায়ু কামনা করছি। আমরা আগামীতে রাহুল গান্ধীজিকে প্রধানমন্ত্রী দেখতে চাই। গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরও কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরও একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে 300 টাকা ছাড়। হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু 100% পর্যন্ত ছাড়। পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী 27শে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 9007108133 এই নাম্বারে।